সূরা কাহাফের ঊনপঞ্চাশ নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বিহি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, স্মরণীয় ঘটনা, যখন আমি ফেরেশতাদেরকে আদেশ দিয়েছিলাম যে তোমরা আদমের সম্মানে সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিসা, সকল ফেরেশতারাই সেজদা করলো ইবলিস বাদে, ইবলিস ব্যতিরেকে। কানা মিনাল জিন্নে, এবং ইবলিস জিনের বংশধর। এটা আমরা আগে ইতিহাসে বলছি যে জিন জাতি আমাদের আদমের আগে পৃথিবীতে ছিল, এটা কোরআনে বলা আছে। খালাকনা ইনসানা মিন সলসল মিন হামাইম মাসনুন ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। স্পষ্ট আয়াতে বলা আছে। আল্লাহ বলেন, মাটিকে আমি হামাইম মাসনুন কিচর কাদা, এই হামাইম মাসনুন থেকে সলসল শক্ত মাটি। তো আল্লাহ বলেন কিচর কাদা থেকে শক্ত মাটি, এই মাটির থেকে আবার গাড়া কাদা, তিন লাজে, এই তিনটে স্তরে মাটিকে তিন চল্লিশ একশো বিশ বছর মন্থন করে আল্লাহ আদম সৃষ্টি করেছেন। এবং অল জান্না খালাকনাহু মিন ক্বাবলু, জিন জাতির আদিপিতা জানকে আদমের আগে সৃষ্টি করা হয়েছে, এটা কোরআনে বলা আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের আগে জিন জাতি ছিল, এর আগে হয়তো বা অন্য কোনো জাতি ছিল, তার আগে অন্য কোনো জাতি ছিল। মানে এই পৃথিবীতে আল্লাহ তাআলা কখন কোন জাতি সৃষ্টি করেছেন সেটার বিস্তারিত বিবরণ আমাদের কাছে নাই। তবে আমরা এতটুকু জানি যে আমাদের আদমের মতো আরও আদম আল্লাহ সৃষ্টি করেছেন, এটা হাদিসে আছে এবং এর কথাটা এটা প্রমাণ সত্য, এটা প্রমাণিত, এটা হবে। তার কারণ অনেক কঙ্কাল পাওয়া যাচ্ছে, যে কঙ্কালগুলি আমি একবার প্রায় দেখলাম একটা মানুষের কঙ্কাল পাওয়া গেছে, বিজ্ঞানী বলছে এটা চল্লিশ লক্ষ বছর আগের কঙ্কাল। তো এখন আমাদের আদম সৃষ্টি থেকে এখন পর্যন্ত মাত্র সাড়ে আট হাজার বছরের ইতিহাস, একটা সংক্ষিপ্ত সময়ে। তাহলে চল্লিশ লক্ষ বছর আগেও পৃথিবীতে মানুষ ছিল। তাহলে আমাদের আদমের আগে যে আরও আদম সৃষ্টি হয়েছে, এটা এটার বাস্তবতা আছে। আর সৃষ্টির ধারাবাহিকতা যেভাবে চলছে, যে আমাদের আদমের আগে আল্লাহ জিন জাতিকে পৃথিবী সৃষ্টি করেছিলেন, এবং সেই জিন জাতিকে যখন পৃথিবীর থেকে বিতাড়িত করার জন্য জিবরিল আমিনকে পাঠান, তখন জিবরিল আমিন সমস্ত জিন জাতিকে পৃথিবীতে তাড়াই দিয়েছিলেন। তখনই এই আজাজিল যে জিনের বাচ্চা, শয়তান, এই জিনের বাচ্চা পড়ে এসেছিল, একে কিন্তু জিবরিল আমিন কুড়িয়ে নিয়ে ওর বাপ মার কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু উনি পারেন নাই। জিবরিল আমিন যখন বাচ্চাটি নিয়ে কোনো দিকে আকর্ষণ হচ্ছে, তো জিনেরা দেখে আবার পালান, শুধু পালাতেই থেকেছে, কেউ শোনে নাই যে জিবরিল আমিন কেন তোমাদেরকে ডাকছে। শেষ পর্যন্ত এই বাচ্চা নিয়েই সে আল্লাহর দরবারে হাজির হয়েছিল এবং আল্লাহ বললেন যে তোমার এই কি?
আল্লাহ আপনার আদেশ আমি পালন করেছি, কিন্তু এই বাচ্চাটা ওর বাপ মা ফেলে চলে গেছে, এই জন্য আমি কুলে তুলেছি, এখন তো ফেলতে পারছি না নাবালক বাচ্চা। তখন এই জিন জাতিকে এইভাবে জিনের বাচ্চাকে সংরক্ষণ করা হয়। এবং এর বিরাট ইতিহাস, এক কথায় আদম সৃষ্টির আগে তার ইবাদতের বয়স হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার বছর। তো এই জিনিস, এটা সম্বন্ধে আল্লাহ সারা কোরআনে বিভিন্ন জায়গায় বর্ণনা দিয়েছেন, তো আমরা এই জন্য বিস্তৃত আলোচনায় গেলাম না। তো আল্লাহ বলেন কানা মেনাল জিন্নে, তো এই ইবলিশ এ জিনের বংশধর। ফাফাসাকান আমরে রব্বি, সে রবের আদেশ অমান্য করলো। ফাসাকা শব্দ অর্থ বুঝে শুনে একটা জিনিসকে অমান্য করা। শয়তান সব বোঝে, সব জানে, তারপরও আল্লাহর আদেশ অমান্য করেছে। আল্লাহ বলেন আবা তাত্তাখিযুনা যুররিয়াতা আউলিয়া মিন দুনি, তোমরা ওই শয়তানকে এবং তার আওলাদকে আমাকে বাদ দিয়া অভিভাবক নির্বাচন করবে? বলেন আল্লাহ বলেন ওই শয়তানকে এবং তার আওলাদদেরকে আমাকে বাদ দিয়া তাকে তোমরা অভিভাবক নির্বাচন করবে? কখনোই আমরা করবো না। বলেন লা, না, আমরা কখনো এটা করবো না। অহম লাকুম আদব, আল্লাহ বলেন অথচ তারা তোমাদের দুশ্মন, তোমাদেরকে জান্নাত থেকে তারা বঞ্চিত করতে চায়। আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দিয়া তোমাদের জীবন সম্পত্তি খরিদ করেছেন, সেই নিয়ামতটা কি? জান্নাত। আল্লাহ তাআলা জান্নাত দান করে জান্নাতের বিনিময়ে আমাদের থেকে আল্লাহ আমাদের জীবন সম্পত্তি খরিদ করেছেন। এত বড় মূল্যবান সম্পত্তিটা শয়তান চুরি ডাকাতি করে নিয়ে যেতে চায়। অর্থাৎ আমরা যদি শিরক করি তাহলে আমাদের এই জান্নাত নামক সম্পদ এটা আমার থেকে মনে করবেন চুরি হয়ে গেল, ডাকাতি হয়ে গেল। তা আল্লাহ এই জন্য বলছেন শয়তান তোমাদের দুশ্মন। বেশ আলে জালেমিনা বাদালা, জালেমদের বদল অর্থাৎ তাদের প্রতিদান অত্যন্তই নিকৃষ্ট। তো এখন জালেম সমস্ত অপরাধী জালেম, কিন্তু শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ বলেন মা আশহাদতুহুম খালকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালা খালকা আনফুসিহিম। আল্লাহ বলেন আকাশ পৃথিবী আমি কিভাবে সৃষ্টি করেছি আমি তা তাদেরকে দেখাই নেই, বা তাদের উপস্থিতিতে আমি এটা সৃষ্টি করি নাই, এটা আমি একা একা করেছি। ওয়ালা খালকা আনফুসিহিম, এবং আমি মানুষ কিভাবে সৃষ্টি করেছি তা আমি তাদেরকে দেখাই নেই। আমরা কেউ বলতে পারবো মানুষ কেমন সৃষ্টি হয়? এটা আমরা কেউই বলতে পারছি না। অমাকুন্তু মুত্তাখিদিল মুদিল্লিনা আদুদা, এবং যারা পথভ্রষ্ট করে মানুষকে বিপদ দেখায়, আল্লাহ বলেন তাদেরকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করি না।
এতে অর্থে বলা হয়েছে যে মানুষ নিজের দুর্বলতার কারণে কোনো কিছু করার জন্য সে অন্য লোকজনকে রাখে যে ভাই আমি এই কাজটা করছি, দেখেন তো এটা কি ঠিক হলো না ভুল হলো, না আমার কোনো পরামর্শ দিতে পারবেন কি না। এটা কিন্তু আমরা আমাদের কাজে লোকজনকে ডাকি, পরামর্শ নেই। তো আল্লাহ বলেন যে আমি কাউকে ডাকি নেই এবং কাউকে দেখাইও নেই, কারো থেকে পরামর্শও নেই নেই, আমি নিজে নিজের প্রাণ প্রজ্ঞা অনুযায়ী আমি সব সৃষ্টি আমি করেছি, আকাশ পৃথিবী এবং এমনকি তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, এতে কাকে আমি উপস্থিত রাখি নাই, কারো পরামর্শ আমি গ্রহণ করি নেই। এর মূল কথাটা। ওয়ায়াউমা ইয়াকুলু নাদি শুরাকাই আল্লাযীনা যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম। আল্লাহ বলেন এবং সেই দিন বিচারের মাঠে আল্লাহ বলবেন, আমি তাদেরকে বলবো যে আমার সাথে তোমরা যাদেরকে অংশীদার সাব্যস্ত করেছিলে তাদেরকে ডাকো। তোমাদের সেই কোথায় লাত উজ্জা মানাত, কোথায় দেবদেবী, কোথায় কে কাকে ডাকাছো, কোথায় তোমাদের বাল মূর্তি, কোথায় তোমাদের উদ্দা সুয়াই ইয়াগুস ইয়াউক নাসরা, এই যে মূর্তিগুলোর নাম করা নেয় কোথায় কোথায় ডাকো। আল্লাহ জামতুম, যাদের ব্যাপারে তোমরা ধারণা করেছিলে যে তারা তোমাদের জন্য সুপারিশ করবে, এখন ডাকো তাদেরকে। হাশরের ময়দানে আল্লাহ বলবেন ফাদাহুম, তখন তারা ডাকবে, কিন্তু ফালাম ইয়াস্তাজিবু লাহুম, তখন ওই দেবদেবীরা তাদের ডাকে সাড়া দিবে না। তখন তারা ডাকবে যে কোথায় আমাদের লাত জামা, তোমাদের জন্য আমরা জীবনে কত ত্যাগ করেছি, কত ধন সম্পদ ব্যয় করেছি, তোমাদের জন্য সব কিছু করেছি, কোথায়? আল্লাহ বলেন ফালাম ইয়াস্তাজিবু লাহুম, এই লাত উজ্জা মানাত এবং অন্যান্য দেবদেবীরা যে যাকে পূজা করেছে আল্লাহকে বাদ দিয়ে কেউ তাদের ডাকে সাড়া দিবে না। ওয়াজালনা বাইনাহুম মুবিকা, আল্লাহ বলেন তাদের উভয় দলের মধ্যে থাকবে একটা ধ্বংসগহ্বর, একটা ধ্বংসগহ্বর, একটা ধ্বংসের স্থান। এর ওপাশে ওই মাবুদ আর এপাশে আবেদ, মানে মূর্তির এক সাইডে আর মূর্তি পূজা করছে যারা তারা এক সাইডে, দুই দলের মাঝে একটা ধ্বংসগহ্বর থাকবে, একটা ধ্বংসের গর্ত, আগুনের গুহা। এই দুই দিকেই তাদেরকে দাঁড় করে রাখে প্রশ্ন করা হবে এবং উভয় দলকে ওই আগুনের গর্তের মধ্যে নিক্ষেপ করা হবে। ওয়ারাল ওয়ারাল মুজরিমুনা নারা ওয়াজান্নু আন্নাহুম মুওয়াকিউহা, এবং অপরাধীরা সেই দিন আগুন দেখতে পাবে, আগুনের গর্তের কিনারায় দাঁড় করানো হবে, আগুন দেখতে পাবে। ফাজান্নু, তখন তারা নিশ্চিত হবে আন্নাহুম মুওয়াকিউহা, যে নিশ্চয়ই তারা ওখানে নিক্ষিপ্ত হবে, এই আগুনে তাদেরকে ফেলে দেওয়া হবে। ওয়ালাম ইয়াজিদু আনহা মাসরাফা, এবং ওই আগুন থেকে তারা পালাবার কোনো জায়গা পাবে না, ওখান থেকে যে পালিয়ে যাবে কোনো দিক এমন কোনো সাধ্য কারণ নাই। প্রত্যেকটা মানুষের বিপক্ষে বিপরীতে সাতজন ফেরেশতা থাকবে। আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে বিচারের মাঠে নামবেন, তখন হাসরের ময়দানে মানুষের তুলনায় ফেরেশতা থাকবে সাত গুণ, প্রত্যেকটা মানুষকে সাতজন ফেরেশতা তাকে ঘিরে রাখবে।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কোরআনি লিন্নাসি মিন কুল্লি মাসাল। আল্লাহ বলেন, এই কোরআনে মানুষের উদ্দেশ্যে আমি সমস্ত দৃষ্টান্তগুলি উল্লেখ করে দিয়েছি। সমস্ত দৃষ্টান্তগুলি আল্লাহ আমাদের জন্য এই কোরআন উল্লেখ করে দিয়েছেন। তারপরও ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, মানুষ অধিকাংশ ক্ষেত্রেই সে ঝগড়া প্রবণ, সে ঝগড়া করতে চায়। মানে আল্লাহ কি বলছেন এটা মনোযোগ দিয়ে পড়বে না, শুনবে না, আর তার আগেই ঝগড়া শুরু করে দিবে। এটা হলো মানুষের একটা মানে স্বভাব। আমা মানান নাস আইয়ুমিনু ইয জাআহুমুল হুদা ওয়া ইয়াস্তাগফিরু রাব্বাহুম ইল্লা আন তাতিয়াহুম সুন্নাতুল আউয়ালিন। আল্লাহ বলেন, মানুষকে অন্য কোনো জিনিস বাধা দেয় না ঈমান আনতে। যখন তাদের কাছে ঈমান আসে, হেদায়েত আসে, অন্য কোনো জিনিস বাধা তাদেরকে দেয় না। অথবা তার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, এতেও অন্য কোনো জিনিস বাধা দেয় না। বরং বাধা এই জিনিসে দেয় যে পূর্ববর্তীদের ইতিহাস তাদের উপরে আসবে, ওই ওইটা আসবে, তারপর তারা ঈমান আনবে, এর আগে আনবে না। অর্থাৎ পূর্ববর্তীরা যেরকম শাস্তি প্রত্যক্ষ প্রত্যক্ষ করে ঈমান এনেছে, এরা ওইরকম শাস্তি দেখে ঈমান আনবে। আর শাস্তি দেখে ঈমান আনলে তখন কারো ঈমান কবুল হবে না। আল্লাহ বলছেন যে পূর্ববর্তীদের যে নিয়ম, এ নিয়ম এদের মধ্যেও, যে এরা আল্লাহর কাছে ইস্তেগফারও করবে না, ঈমানও আনবে না, অপেক্ষা করবে। অপেক্ষা করতে করতে যেদিন শাস্তি হাজির হবে সেই দিন বলবে আমরা ঈমান আনতেছি। আমার মা ফেরাউন বলছিল না আমানতু আন্নাহু লা ইলাহা, সব কাফেররাই বলবে, কিন্তু আর কাজ হবে না। আও ইয়াতিহুমুল আযাবু কুবুলা, অথবা তাদের সামনাসামনি শাস্তি এসে যাবে। এই শাস্তি এসে যাওয়ার পরে কোনো মানুষকে আর ক্ষমা করা হবে না, কারো তওবা কবুল করা হবে না। আমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন। আল্লাহ বলেন, আমি যে রাসূলদেরকে পৃথিবীতে পাঠাই, এদের দুটো কাজ, তারা মুবাশশিরিন এবং মুনজিরিন, তারা জান্নাতের সুসংবাদ দেয়, জাহান্নাম থেকে মানুষকে ভয় দেখায় যে দোজখে এই ভয় ভয়ঙ্কর অবস্থা আছে। এবং এই ভয় দেখাটা, এটার মধ্যে কোনো মিথ্যা কিছু নাই। যা ভয় দেখানো হচ্ছে কোরআনে, এগুলি সবই বাস্তবে অনুষ্ঠিত হবেই হবে। এটা এমন না যে মিথ্যা ভয় দেখানো হয়েছে, তা না, এটা বাস্তব। ওয়ুজাদিলুল্লাযীনা কাফারু বিল বাতিল, আর কাফেররা সব সময় মিথ্যা এবং অন্যায়ভাবে তর্ক বিতর্কে লিপ্ত হয়। আপনি একটা ন্যায়সঙ্গত বিষয়ে তর্ক করেন, আপত্তি নাই, কিন্তু আল্লাহ বলেন কাফেররা সবসময় মিথ্যা এবং অন্যায়ভাবে তারা তর্কে লিপ্ত হয়। কেন? লিইউদহিদু বিল হাক্কা, এই তর্কের মাধ্যমে তারা সত্যকে পরাজিত করতে চায়, যে সত্যকে আমরা হারিয়ে দেব। এই জন্য আমাদের যুক্তিতর্ক জানতে হবে। যুক্তিতর্ক না জানলে আপনি তর্কে হেরে যাবেন। এই জন্য আপনাকে যুক্তিতর্ক, এটা আল্লাহ কোরআনে বলছে বিল হিকমাতে ওয়াল মাওয়াইজাতিল হাসানা, উত্তম নসিহত এবং যুক্তিতর্ক, এটা আপনার শিখতে হবে।
আচ্ছা, লিয়ুদহিদু বিল হক, তারা এই অন্যায়ভাবে ঝগড়া করে, তর্ক বিতর্ক কেন? সত্যকে পরাজিত করার জন্য। ওয়াত্তাখাযু আয়াতি ওমা উনজিরু হুজুয়া, এবং আমার আয়াতগুলিকে এবং যে বিষয়গুলি নিয়ে তাদেরকে সতর্ক করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এগুলিকে তারা উপহাস মনে করে। আবু জাহেলকে বলা হলো যখন জাক্কুম, তখন ও লোকজনকে ডাইকে দাসীকে বললো, এই খাজুর ভিজানো পানি নিয়ে আসো। তো খাজুর ভিজানো পানি নিয়ে আসলে বলে, এই যে জাক্কুম, মোহাম্মদ সাহেব জাক্কুমের কথা, এই জাক্কুম খাও, তোমরা সবাই জাক্কুম খাও। কেমন এটা উপহাস না? যখন আবু জাহেল শুনতে পেল যে জাহান্নামের ফেরেশতা উনিশ জন, তখন লোকজনকে ডেকে বলে, এই বেটা তোরা মর, তুই কি হইছ ওদের? কেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে শোনো না, যে দোজখে ফেরেশতা উনিশ জন, আমরা সবাই মিলে উনিশ জন ফেরেশতা বাইন্ধে ফেলবো, এরপর জান্নাত জাহান্নাম আমাদের দখলে থাকবে, আমরা যাবো সব বেহেশতে আর মুসলমানদেরকে দিব দোজখে। কত বড় ক্ষমতা! তখন আবুল আসাদ কালদা, আরবের সবচাইতে শক্তিশালী ব্যক্তি, সে বলছে যে আমি একাই তো দশজন ফেরেশতা ঠেকাইতে পারবো, বাকি নয়জন তোরা সবাই ঠেকাইতে পারবি না। এগুলি ঠাট্টা। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতার বিবরণ দিতে গিয়ে ব্যাখ্যা দিয়েছেন যে মেরাজ রাতে আল্লাহ রসুল বলছিলেন, এই আল্লাহ আপনার এই যে আরশ বহন করে চারজন ফেরেশতা, এর একজনের সাথে আমি একটু কথা বলতে চাই। তা আল্লাহ রসুল অনুমতি দিলেন। তখন আল্লাহ রসুল বলেছেন যে তার কাঁধ এবং কান, কানের লতি থেকে কাঁধ পর্যন্ত সাতশো বছরের রাস্তা। যে আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবে, কোরআনে বলা আছে ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। তাফসিরে বলা তার এক একজন ফেরেশতা বর্তমান পৃথিবীর দুইটা পৃথিবীর সমান। যে আটজন ফেরেশতা আল্লাহর আরশ বহন করে হাসর ময়দানে নিয়ে আসবে, সে আটজন ফেরেশতার জন্য এই পৃথিবীতে তো ষোলোটা পৃথিবীর জায়গা লাগবে। জায়গার কোনো অভাব আছে নাকি আল্লাহ? এই মহাবিশ্বটা কি? সবই তো ফাঁকা স্পেস। তো এই সমস্ত বিবরণ আসে এই জন্য, যেহেতু ওরা উপহাস করে, তা আল্লাহ বলে ঠিক আছে রশি জোগাড় করো, আমার ফেরেশতা বানবা তো, আসছি আমি ফেরেশতা নিয়ে। তা আল্লাহ বলেন যে যে বিষয়গুলি নিয়ে তাদেরকে ভয় দেখানো হয়, সতর্ক করা হয়, সেগুলিকে নিয়ে ওরা উপহাস করে। আবার বলে মোহাম্মদ সাল্লাম কি বলে, দোজখের মধ্যে সাপ বিশ্ব থাকবে, জাক্কুম গাছ, দোজখ তো আগুন, আগুনে সাপ বিশ্ব থাকে, আগুনে তো যা থাকবে সব মরে যাবে। কাজে মোহাম্মদ সাল্লাম যা বলে তা ঠিক না। আর বোকা মানুষরা ওই শয়তানদের কথা এভাবে শুনত। অমান আজলাম মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, কে বড় জালেম ওই ওই ব্যক্তির চেয়ে যাকে আল্লাহর কোরআন দ্বারা উপদেশ দেওয়া হয়, ফাআরাজা আনহা, অতঃপর সে কোরআনের উপদেশ থেকে ফিরে থাকে, ও নাসিয়া মা কদ্দামাত ইয়াদাহু, এবং সে ভুলে যায় তার দুহাত কি উপার্জন করেছে। হাতের কামাই সম্পর্কে সে ভুলে যায় যে তুমি কি কামাই করেছ, ফলটা তোমাকে গ্রহণ করতে হবে। ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকান্নাতান আন ইয়াফকাহুহু, আল্লাহ বলেন আমি ওদের অন্তরের উপরে পর্দা ঢেলে রেখেছি, যার ফলে ওরা বুঝতে পারবে না।
অর্থাৎ আল্লাহ অসন্তুষ্ট হয়ে তাদের উপরে অভিশাপ করেছেন, তারা আর বুঝতে পারবে না। ওয়াফি আযানে ওয়াকরা, এবং তাদের কানের উপরে আমি মানে বধিরতা আমি চাপিয়ে রেখেছি যে ওরা সত্য ভালো এটা ওরা শুনতেও পাবে না। ওয়াইন তাদু মিনাল হুদা ফালান ইয়াহতাদু, হে রাসূল আপনি তাদের হেদায়েত দিকে ডাকেন, ওরা হেদায়েত গ্রহণ করতে পারবে না কখনোই, ইজান আবাদা কখনোই পারবে না। মানে বিশেষ একদল কাফের যাদের ব্যাপারে আল্লাহ তাআলা এভাবে ঘোষণা দিয়েছেন যে এদের দ্বারা হবে না, এদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত ওরা নিয়েছেন যে ওরা জাহান্নামী হবে। রব্বুকুল গফুরুজুর রহমা, আপনার রব ক্ষমাশীল এবং দয়ার মালিক। লাউ ইয়াখুযুম বিমা কাসাবু, আল্লাহ তাআলা মানুষের অপরাধের জন্য যদি পাকড়াও করতেন তো আজ্জালাহুমুল আযাব, তাহলে অতি দ্রুতই তাদের জন্য আল্লাহ শাস্তির ব্যবস্থা করতেন। কিন্তু আল্লাহ তাআলা কোনো মানুষকে পাপের কারণে দ্রুত পাকড়াও করেন না, অবকাশ দেন, সময় দেন, যাতে ও বুঝতে পারে, আল্লাহর কাছে তওবা করতে পারে, ফিরে আসতে পারে। এই জন্য আল্লাহ অবকাশ দেন। এই জীবনটা শুধু এই জন্যই, এই জীবনে আপনার সময় আমার সময় এই জন্যই যে যে কোনো সময় যদি আমরা সত্যকে উপলব্ধি করতে পারি আর আল্লাহর পথে ফিরে আসি, তাহলে পরকালে আমরা শাস্তি ভোগ করব না। ফয়সালা এখান থেকেই করে যেতে হবে, কিন্তু মরার পরে কোনো ফয়সালা হবে না। আল্লাহ বলেন বাল্লাহুম মাউইদুন, তাদের জন্য একটা প্রতিশ্রুত দিন আছে, যে দিনে আল্লাহ বিচার করবেন। লা ইয়াজিদু মিন দুনি মাউইলা, সেই দিনকে তারা কোনোভাবেই এড়াতে পারবে না। সেই দিনকে বাদ দিয়ে উপস্থিত না হয়ে কোনোখানে যে অন্য জায়গায় আশ্রয় নিবে এমন কোনো ক্ষমতা তাদের নাই। তিলকাল তিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু, আল্লাহ বলেন এই জনপদগুলি আমি তাদেরকে ধ্বংস করেছি যখন তারা অত্যাচার করেছে এবং নবীর সাথে চরম বেয়াদবি করেছে, পয়গম্বর তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছে, আল্লাহ বলেন তখন আমি তাদেরকে ধ্বংস করেছি, আমি শাস্তি দিয়েছি। ওয়া জাআলনা লিমাহলিকি মাওয়িদা, এবং তাদের ধ্বংসের জন্য আমি একটা নির্ধারিত দিন স্থির করেছি, অর্থাৎ কিয়ামতের দিন, না মাহালিকি মাওয়িদা, তাদের ধ্বংসের জন্য আমি একটা দিন নির্ধারণ করেছি। ওই দিন আসা ওই দিন আসার আগে আমি তাদেরকে ধ্বংস করব না। যেদিন ধ্বংসের জন্য দিন নির্ধারিত করেছি ওই দিন আসলে আমি ধ্বংস করব, তার আগে আমি তাদের অবকাশ দিব এবং এই অবকাশে যারা তওবা করবে তারা মুক্তি পাবে, তারা ধ্বংস হবে না। ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু, স্মরণীয় ঘটনা যখন মুসা আলাইহিস সালাম তার যুবককে বলল, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাল বাহরাইনি ওয়া আমদি হুকুবা। স্মরণীয় ঘটনা যখন মুসা আলাইহিস সালাম তার যুবককে, তার সাথে এই যুবকের নাম হলো ইউশা ইবনে নুন, এই যুবককে বললেন, তার সাথীকে বললেন, সফর সঙ্গীকে বললেন, আমরা চলতে থাকবো, হ্যাঁ, যতক্ষণ না আমরা দুই সমুদ্রের মিলনের স্থানে পৌঁছতে না পারি, দুইটা নদীর মিলনস্থান সংযোগস্থল, আমরা ওখানে যে পৌঁছবো, না পৌঁছা পর্যন্ত আমরা চলতে থাকবো। আও আমজি হুকবা, অথচ অথবা অথচ আমরা আমরা যুগ যুগ ধরে চলতে থাকবো। দুই নদীর মিলনস্থানে উপনীত হব অথবা আমরা যুগ যুগ ধরে চলতে থাকবো। আশি বছরে এক হোকবা। তো এটা মানে একটা কথার কথা যে আমরা দুই নদীর মিলনস্থানে গিয়ে উপনীত হব, আর না হয়তো আমরা যুগ যুগ ধরে চলতেই থাকবো, দেখি কত দূর গেলে আমরা এটা পাই। তো এই দুই নদীর মিলনস্থান সম্পর্কে তাফসীর কাকা বলেন যে এই যে নীল নদ যেটা মিশরের মধ্যে থেকে প্রবাহিত, নীল নদের মোহনাটা হল আলেকজান্দ্রিয়া, আর এর এটা সুদানের দুইটা শাখা হয়েছে এবং দুইটা শাখা এটা ভিক্টোরিয়া জলপ্রপাতের সাথে দক্ষিণ দিকে এটার সংযোগ। তো এখানে মাজমাল বাহরাইন বলতে এই দুইটা নদীর মিলনস্থানকে বোঝানো হয়েছে, অর্থাৎ সুদানে যেখানে নীল নদী দুইটা শাখায় বিভক্ত হইয়া দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে, ওই দুইটা মিলনস্থানকে এই মাজমাল বাহরাইন বলা হয়েছে। এবং এখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে যেতে বলছেন, কারণ মুসা আলাইহিস সালাম একদিন জুমার খুতবা দিচ্ছিলেন, খুব ভয়ঙ্কর ভালো খুতবা দিয়েছেন। তখন এক লোক বলে, হে মুসা, বনি ইসরায়েলের সবচেয়ে বড় আলেমকে? বলছেন যে বড় আলেম আমি। এই কথাটা সত্য, কিন্তু মিথ্যা না, কিন্তু আল্লাহ তাআলা এই ধরনের কথা পছন্দ করেন না। যদি বিষয়টা নিজের উপরেই আসে তাহলে বলতে হবে বড় আলেমকে আল্লাহ ভালো জানেন, নিজের কথা নিজের না বলা উত্তম, এটা হলো নিয়ম। কিন্তু মুসা আলাইহিস সালাম তো সরল সোজা মানুষ, জিজ্ঞাসা করে সত্য কথা বলছেন, নবীর সাথে বড় আলেম কি হবে, বড় আলেম আমি। কিন্তু আল্লাহ তার কথাটা পছন্দ করেন নাই, না করে আল্লাহ তাআলা তাকে এমন এক ব্যক্তির কাছে পৌঁছালেন যে ব্যক্তির জ্ঞান সম্পর্কে মুসা আলাইহিস সালাম এই জ্ঞানগুলি আয়ত্ত করতে পারছিলেন না। তো এই জন্য আল্লাহ বললেন যে তুমি দুই নদীর মিলনস্থানে যাবে, সেখানে একজন মানুষের সাথে তোমার দেখা হবে, তার সাথে তুমি কিছু সময় থাকবে, তারপর তুমি বুঝতে পারবে যে কে বড় আলেম। তো মুসা আলাইহিস সালাম তার গোলাম ইউসুফ ইবনে নুন তাকে বললেন যে চলো, আর সফরের খাওয়া দাওয়ার জন্য কিছু রুটি এবং মাছ ভুনা এটা ব্যাগের মধ্যে নেওয়া হয়েছিল, এবং বললেন যে আমি দুই নদীর মিলনস্থান অথবা যুগ যুগ ধরে আমি চলতে থাকব। ফালাম্মা বালাগা মাজমা বাইনহিমা, অথবা যখন তারা দুই নদীর মিলনস্থানে উপনীত হলো, নাসিয়া হুতাহুমা, তখন তারা মাছের কথা ভুলে গেল। দুই নদীর মিলনস্থানে তারা গেছে, গিয়া সেখানে তারা একটা পাথরে বিশ্রাম করেছে, ঘুমিয়েছে, কিন্তু ওইখানে যে মাছ হারিয়ে গেছে এটা তারা ভুলে গেছে। এটা সামনে আমরা আয়াতেই পাবো।
নাসিয়া হুতাহুমা, হুত মানে মাছ, তাদের মাছগুলির কথা তারা ভুলে গেল। ফাত্তাকাযা সাবিলাহু ফিল বাহরে সারাবা, এবং এই মাছ নদীর মধ্যে সুড়ঙ্গ করে পালিয়ে গেল। মানে মাছটা এমনভাবে পানিতে ঢুকছে, পানির মধ্যে সুড়ঙ্গ হয়ে গেছে। পানিতে কি সুড়ঙ্গ করা যায়? সুড়ঙ্গ মাটিতে হয়, কিন্তু এই মাছটা এমনভাবে পানিতে ঢুকছে যে সুড়ঙ্গ হয়ে গেছে, মানে পানিটা ওখানে ফাঁকা থেকেছে। এভাবে না থাকলে তো উনি জায়গাটা চিনতে পারবে না যে মাছটা কোথায় লুকালো।